আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে বানাচ্ছি এমন একটা তরকারি খাইলে জিভে লেগে থাকবে, নাম শুনে ভয় পেও না, এটা আমাদের প্রিয় মুরগির তরকারি। এখন হচ্ছে আমি চুলায় আগে তেলটা গরম করে রেখেছিলাম, এখন পেঁয়াজ এবং মরিচ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে যখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, লাইক এরকম হবে, তখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো আমি। তারপর হচ্ছে এটার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেব। কিছুটা লবণ দেওয়ার পরে হচ্ছে এটাকে আমি এই দুইটাকে সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে এটার মধ্যে আমি এখন একটুখানি পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ আবার একটু লাড়াচাড়া করব। লাড়াচাড়া করার পরে যখন দেখবো যে এটা সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, লাইক এরকম ইয়া বুদবুদ চলে আসছে, তখন হচ্ছে আমি দুই চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর হচ্ছে দুই চামচ মরিচের গুঁড়ো এর সাথে আমি অ্যাড করে নেব। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, কারণ আমরা অতটা ঝাল পছন্দ করি না, সেই জন্য আমরা সামান্যই ঝাল দিয়েছি। এখন এইগুলোকে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে হচ্ছে যখন দেখব যে আমার পেঁয়াজ এবং এগুলোর থেকে তেলটা উপরে ভেসে উঠছে, সো যখন যেহেতু আমি এটাকে কষাচ্ছি, যদি তেলটা ভেসে উঠে তখন হচ্ছে লাইক এই যে এরকম যখন তেলটা উপরে উঠে গেছে, তখন হচ্ছে আমি আমার ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এটার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। সো সব মাংসগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি আলু দিয়ে দেবো। যেহেতু আজকে আমি আলু দিয়ে মুরগির ঝোল রান্না করছি, সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে আলুগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম, ওগুলোকে এখন আমি এগুলোর সাথে আবার মিক্সড করে দেব। এখন একটা তেজপাতা, দুইটা গরম মশলা, এলাচ এগুলোও হচ্ছে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে এগুলোকে আমি আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পর হচ্ছে আমি সামান্য পানি দিয়েছি, যেহেতু কষিয়ে যে রাখবো এর জন্য হচ্ছে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, এর জন্য হচ্ছে আমি পানি দিয়েছি যাতে লেগে না যায়। সো এখন হচ্ছে আমি কিছুক্ষণ পর আবার এসেছি, এসে হচ্ছে আমি মাংসগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দেবো, দেখবো যে যাতে লেগে না যায় এই জন্য। যখন দেখবো যে এটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কোনো পানি নেই, সো এখন হচ্ছে আমি আমার ঝোলের জন্য পরিমাণ মতো একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাসার বাচ্চারা একটু ঝোল খেতে বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি ঝোলটা ওই অনুযায়ী রাখবো। সো এখন হচ্ছে আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ জাল করব। যখন হচ্ছে জাল করা হয়ে যাবে তখন আমাদের গ্রাম্য ভাষায় একটা মশলা আছে, ওটাকে আর কি বলে শাক বলে, ওটা কিছু কয়েকটা জিনিস মিলিয়ে ওটাকে রেডি করতে হয়। সো ওটা আমি আগে শিলপাটে বেটে রেখেছিলাম। সো এখন হচ্ছে আমি তরকারির মধ্যে এগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর হচ্ছে এগুলোকে আমি একটু সুন্দর করে মিক্সড করে দেব, যাতে দানা দানা না থাকে। সো সুন্দরভাবে মিক্সড হয়ে গেলে আর কি এটাকে আমি কিছুক্ষণ পরে নামিয়ে নেব, কারণ এটা হচ্ছে আসলে দিলে হচ্ছে ঝোলটা পাতলা থাকে না, একটু ঘন হয় ঝোলটা, এই জন্য আর কি দেওয়া হয়। দিলে মানে একটু তরকারিটা খেতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। সো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রং ঘ্রাণ স্বাদ তিনটাতেই মাস্টারপিস। ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো, না করলে পরে রান্না কিন্তু গোপন রাখবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম গাইস।